আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন গর্জিয়াস গর্জিয়াস জামদানি কিন্তু প্রচুর চলে আসছে। এগুলো কিন্তু অল বডি কাজ করা জামদানি, পাকা 12 হাত শাড়ি, পুরো পাকা 12 হাত শাড়ি। এখানে জামদানি আছে, মণিপুরি শাড়ি আছে, প্রত্যেকটা হাফ সিল জামদানি, এগুলা প্রত্যেকটা হাফ সিল জামদানি। এখানে হাফ সিল জামদানি আছে। এখানে কিন্তু ইন্ডিয়ান তসর সিল্ক আছে, ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক কিন্তু এখানে প্রচুর আছে। তো এগুলো কিন্তু ভিডিও দিব, প্রত্যেকটা শাড়ি কিন্তু দাম বলে দেবো। যারা এই জামদানি শাড়িগুলো নেবেন এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 350 টাকা। দেখেন এগুলো 700, 800, 1000 টাকা দাম শাড়ি, 700 থেকে 800 টাকা দাম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন একেবারে পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। দেখেন এটা হলো মণিপুরি হাফ সিল মণিপুরি শাড়ি, পাকা 12 হাত। দেখেন হাফ সিল মণিপুরি শাড়ি, পাকা 12 হাত, এটা বডি হবে অল ওভার কাজ করা, এটা থাকবে আঁচলটা। দেখেন প্রাইস অনলি মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা হলে কিন্তু এই গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। তো ফ্রেন্ডস যারা আসতে চান আমাদের দোকানে, যারা আমাদের দোকানে আসতে চান চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন বডি হবে আপনার সবুজ কালার, আঁচল কিন্তু জাম কালার, প্রাইস মাত্র 350 টাকা। দেখেন এগুলো কিন্তু 700, 800, 1000 টাকা সেল হয় সব দোকানে। তো আমাদের Morriom Sharee Gharটা একটা হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 350 টাকা। দেখেন 350 টাকা শাড়ি দিচ্ছি। দেখেন আঁচলটা কিন্তু আপনার সবুজ জলপাই কালার, বডি কিন্তু ব্ল্যাক, 350 টাকা প্রাইস। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হবে আঁচল, হবে এটা বডি হবে এটা, প্রাইস মাত্র 350 টাকা। দেখেন অল ওভার কাজ করা জামদানি শাড়ি, হাফ সিল জামদানি শাড়ি, আপনার পাকা 12 হাত শাড়ি, প্রাইস মাত্র থাকবে 350। দেখেন আঁচলটা হবে জাম কালার, বডি হবে ফিরোজা কালার। দেখেন বডি হবে ফিরোজা কালার, মণিপুরি শাড়ি দেখেন মাত্র 350 টাকা প্রাইস। দেখেন এটা কালার দেখেন মাত্র 350 টাকা প্রাইস, প্রাইস মাত্র 350। আঁচল কিন্তু থাকবে বাম সাইডে, বাম সাইডটা কিন্তু আঁচল থাকবে। দেখেন বাম সাইডে কিন্তু আঁচল থাকবে, আর বডি কিন্তু থাকবে ডান সাইডে। দেখেন এটা থাকবে আঁচল, বডি কিন্তু থাকবে এটা অ্যাশ কালার, প্রাইস 350 টাকা প্রাইস। দেখেন কত সুন্দর জামদানি, দেখেন হাফ সিল্ক জামদানি, পাকা 12 হাত শাড়ি, মাত্র 350 হলে শাড়িগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ড যারা আমাদের দোকানে আসতে চান আমি ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আর তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের Morriom Sharee Ghar। আর যারা থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের পাঁচতলা আসতে হবে। যদি আপনারা পাঁচতলা না চিনেন আমাদের দোকানে এসে, তিনতলা দোকানে এসে বললে হবে যে ভাই আমরা থ্রি পিস নেবো, আপনাদেরকে আমাদের দোকানের লোক নিয়ে যাবে। দেখেন কত সুন্দর কত সুন্দর শাড়ি, মাত্র 350 টাকা। দেখেন জামদানি শাড়ি, হাফ সিল্ক জামদানি, পাকা 12 হাত শাড়ি, প্রাইস 350। দেখেন অরেঞ্জ কালার, 350 টাকা প্রাইস। এই শাড়িগুলো কিন্তু আপনারা যারা নেবেন আপনারা শাড়িগুলো কিনতে পারেন, কারণ এই শাড়িগুলো কিন্তু আপনার রমজান মাসে মানে এই সপ্তাহে, মানে আমি বলে দিচ্ছি এই সপ্তাহে মানে সোমবার পর্যন্ত এই শাড়িগুলো 350 টাকা থাকবে। সোমবারের পরে মানে বুধবার থেকে শাড়িগুলো কিন্তু 400 টাকা হয়ে যাবে। বুধবার থেকে কিন্তু শাড়িগুলো 400 হয়ে যাবে। যারা কিনবেন এই দুই দিন মানে 350 করে পাবেন, এরপরে কিন্তু এগুলো 400 করে হয়ে যাবে, কারণ এগুলোর দাম বেড়ে গেছে অলরেডি। তো আমরা কিন্তু আসলে দাম বাড়াই নাই, দাম কিন্তু মানে মানে যেখানে এই শাড়িগুলো তৈরি হয় ওখানে কিন্তু দাম বাড়ছে। তো আমাদের করার কিছু নাই, আমি যদি কমে আনতে পারি আমি আপনাদের কমে দিব, এটা বিশ্বাস রাখবেন।
350 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, জামদানি অল ওভার কাজ করা, 12 হাত শাড়ি, 350, 350 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র 350 টাকা। জলপাই কালার, এটা অ্যাশ কালার, 350 টাকা। মিষ্টি কালার, সেম প্রাইস। দেখেন
আরো লাগাইতে পারবো না, এমনি পারো।
350, 350 টাকা, 350। দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। এটা কিন্তু আঁচল কন্ট্রাস্ট, আঁচল ব্লু হবে, বডি কিন্তু জলপাই কালার, প্রাইস 350 টাকা। এটা কিন্তু হাজার বুটি কাজ করা, হাজার বুটি কাজ করা, খুবই সুন্দর শাড়ি, মাত্র 350 হলে এই শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র 350 টাকা, 350 টাকা। দেখেন কত সুন্দর, মাত্র 350। দামি দামি শাড়িগুলো 1000-1200 টাকা, 1000-1200 টাকা দামের শাড়িগুলো দিচ্ছি মাত্র 350 টাকায়। 350, অনেক সুন্দর শাড়ি, 350, 350। দেখেন কত সুন্দর একটা আনকমন ডিজাইন, দেখেন একেবারে আনকমন ডিজাইন, পাকা 12 হাত শাড়ি, প্রাইস মাত্র থাকবে 350 টাকা। হাফ সিল্ক জামদানি এগুলা। দেখেন এটা হবে আঁচল হবে, এটা বডি কিন্তু থাকবে, এটা দেখেন, এটা দেখেন মাত্র 350 টাকা প্রাইস, 350, 350। এই যে কচি কলা পাতা দেখেন, বডি কিন্তু থাকবে ব্লু কালার, বডি থাকবে আপনার সবুজ কালার, আর আঁচল কিন্তু থাকবে আপনার ব্লু কালার। প্রাইস মাত্র 350 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 350 টাকা। এই শাড়িগুলো এক একটা শাড়ি কিন্তু এগুলো 1000-1200 টাকা সেল হয়, আমরা দিচ্ছি এই শাড়িগুলো মাত্র 350 টাকা। শাড়িগুলো দ্রুত নেবেন। আর এই 350 টাকা কিন্তু রবিবার আর সোমবার পর্যন্ত থাকবে, বুধবার থেকে কিন্তু শাড়িগুলো 400 টাকা হয়ে যাবে। তো যারাই নেবেন এই দুই দিন আপনারা 350 টাকা পাবেন, আর বুধবার থেকে কিন্তু শাড়িগুলো 400 টাকা হয়ে যাবে, কারণ শাড়ির দাম কিন্তু অলরেডি বেড়ে গেছে। দেখেন কত সুন্দর জাম কালার শাড়ি, হাফ সিল্ক জামদানি, পাকা 12 হাত শাড়ি, প্রাইস মাত্র থাকবে 350 টাকা। দেখেন 350 টাকা, মেরুন কালার দেখেন, বডি মেরুন থাকবে, আঁচল ব্লু, 350 টাকা প্রাইস। দেখেন হ্যাঁ খোলো খোলো, হ্যাঁ খোলো খোলো, এমনি খোলো, 350 খোলো। অনেক শাড়ি আছে দেখেন, এত শাড়ি আছে দেখেন, সবগুলো খুলতেছি, যা যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। 350 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন মণিপুর শাড়ি, দেখেন Manipuri blue colour, body blue colour থাকবে, আঁচল কিন্তু জলপাই কালার, প্রাইস 350 টাকা। পছন্দ হলে এক একজনের 10টা 20টা করে নেবেন, কারণ এগুলো কিন্তু এই দামে কিন্তু আর পাবেন না। এগুলো কিন্তু সব জায়গাতে এগুলো এক একটা শাড়ি 700 800 1000 টাকা সেল করে। তো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 350 টাকা করে। দেখেন একেবারে মানে কি বলবো, মানে মাগনা দামে শাড়ি দিচ্ছি। দেখেন 350 টাকা, সেই কালার দেন, সেই কালার দেন, কালারটা বলে সেই দেখেন শিয়ালি কালার, হ্যাঁ হ্যাঁ শিয়ালি কালার দেখেন, খুলেন খুলেন দেখেন 350 টাকা।
এই কালার পাইনি পঞ্চায়েত শিয়ালি কালার।
জাম কালার দেখেন, জাম কালার 350, 350।
350। দেখেন কি দিচ্ছি দেখেন, মানে খালি 350 350 350। দেখেন দামি দামি শাড়িগুলো দেখেন, অফার প্রাইস 350 টাকা। তো ফ্রেন্ডস এগুলো শেষ হলো, এখন আপনাদেরকে আমি রয়্যাল টাচ দেখাবো, যে শাড়িগুলো এক একটা শাড়ি 2500 টাকা সেল হয় সব জায়গাতে। দেখেন এটা কিন্তু 14 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ, এটা কিন্তু 14 হাতের শাড়ি ব্লাউজ পিস সহ। দেখেন এক মুঠে চলে আসে, দেখেন এক মুঠে চলে আসছে এই শাড়িটা। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 850 টাকা এবং 850 টাকা শুধু এই শাড়িগুলো সোমবার পর্যন্ত পাবেন। বুধবার থেকে কিন্তু শাড়িগুলো আপনারা মানে 900 টাকা হয়ে যাবে। যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস 850 টাকা শুধু সোমবার পর্যন্ত, কারণ এই শাড়িগুলোর দাম কিন্তু বেড়ে গেছে অলরেডি। দেখেন আমরা যদি কমে আনতে পারি আমি আপনাদেরকে কমে দিব, এটা বিশ্বাস রাখবেন, কখনো মানে ঠকাবো না। দেখেন 850 টাকা এগুলো কিন্তু মানে বুধবার থেকে আগামী বুধবার থেকে এই শাড়িগুলো হয়ে যাবে 900 টাকা। তো এই সোমবার পর্যন্ত মানে আগামীকাল হলো রবিবার আর সোমবার পর্যন্ত এই শাড়িগুলো আপনারা 850 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন 850 টাকা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত শাড়িগুলো কিনবেন। এগুলো Indian royal touch, Indian royal touch blouse piece সহ tussar silk, Indian royal touch sari, tussar silk sari blouse piece সহ মাত্র 850 টাকা শাড়িগুলো। দেখেন কত সুন্দর কত সুন্দর সুন্দর ডিজাইন, 850 টাকা দিচ্ছি একেবারে কি বলবো মানে শাড়িগুলো মাগনা দামে দিচ্ছি। দেখেন এই শাড়িগুলো কিন্তু এই দামের না, এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু দামি দামি শাড়িগুলো আমরা একেবারে একেবারে মানে হোলসেল দামে দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 850 টাকা। দেন কালারগুলো প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আর ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর। দেখেন 850 টাকা দিচ্ছি এই শাড়িগুলো, দামি দামি শাড়িগুলো মাত্র 850 টাকা। দেখেন কতগুলো ডিজাইন, দেখেন ডিজাইন কিন্তু এখানে অনেক আছে, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। আমরা দিচ্ছি মাত্র 850 টাকা দিচ্ছি শাড়িগুলো, মাত্র 850 টাকা। দেখেন এই শাড়িগুলো কিন্তু আগামী বুধবার থেকে মানে আগামী বুধবার থেকে এই শাড়িগুলো হয়ে যাবে 900 টাকা। তো যারাই নেবেন এই দুই দিনে আপনারা যারা নিতে মন চায় এই দুই দিনের ভিতরে আপনারা নিয়ে নেবেন মাত্র 850 টাকায়। এগুলো কিন্তু শাড়ির দাম বেড়ে গেছে, এক একটা শাড়ি কিন্তু আমার 1000 করে বিক্রি করতে হবে। তবু আমি যতটুকু চেষ্টা করবো, যদি আমি কম দিতে পারি কম দিব। 850 টাকা। অনেকগুলো কালার কিন্তু অনেক আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। যারা নেবেন আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। কীভাবে আসবেন আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আর যারা থ্রি পিস নেবেন আমাদের পাঁচতলা আসতে হবে থ্রি পিস নিতে হলে। আর যদি আপনারা পাঁচতলা না চেনেন আমি ঠিকানা বলে দিচ্ছি, নূর ম্যানশনের যেই 1/4 নম্বর যে গেটটা, মানে ছোটো গেট, যেটা মানে ওটাকে পকেট গেট বলে, ওটাকে পকেট গেট বলে, ছোটো গেটটা, ওই ছোটো গেট দিয়ে আপনারা সোজা পাঁচতলায় উঠলে কিন্তু আমাদের ওই থ্রি পিস শোরুম পেয়ে যাবেন। তো চলে আসবেন। আর যদি তাও যদি না চেনেন আমাদের এই শোরুমে এসে মানে তৃতীয় তলায় এসে আপনারা আমাদের দোকানে বললেই হবে যে ভাই থ্রি পিস নেবো, আপনাদেরকে নিয়ে যাবে আমাদের দোকানে।
দেখেন 850 টাকা এগুলো। প্রত্যেকটা ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়ির প্রাইস মাত্র 850 টাকা। এক একটা শাড়ি কিন্তু এগুলো 2600 2700 টাকা করে সেল করে, আমরা দিচ্ছি মাত্র 850 টাকা। দেন প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ, তসর সিল্ক ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো দিচ্ছি মাত্র 850 টাকা দিচ্ছি। দেখেন 850 টাকা শুধু সোমবার পর্যন্ত পাবেন, আগামী বুধবার থেকে শাড়িগুলো 900 টাকা হয়ে যাবে। দেখেন তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।